ভালো আছো?
ভাইজান কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো সব ভাই? ভালো আছেন?
Flashback.
বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগে, আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমরা ভাবছো যে ভাই পাঁচ দিন পর আজকে ব্লগ এসছো, তো নিশ্চয়ই তোমাদের খারাপ লাগছে, আমি বুঝতে পারছি। কারণ একুশে এই সরি একুশ তারিখে যে প্রোগ্রাম ছিল আমাদের নলমুড়ি গ্রামে, যে আমাদের রাহুলদার গ্রামের কাছাকাছি, তো মূলত ওই প্রোগ্রামটা বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেছে, সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো আজ ফাইনালি চলে এসেছি, বিধায়ক নওশাদ সিদ্দিকী আসছেন মাঝেরাইট গ্রাম। তো চলো ওখানে গিয়ে কি হয় না হয় আপনাদেরকে দেখাবো। তো যারা কোনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর ভাইজানের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই পাশে থাকবেন। তো চলো ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি আমরা চলে এসেছি মাঝেরাইট গ্রাম, আর এখানে এসেই দেখতে পাচ্ছি সেই আমাদের দুই পুরনো বন্ধু, যে ভাইদেরকে অনেক দিন আগে দেখা ছিল বামুনিয়া গ্রামে। তো এসেই দেখতে পাচ্ছি ভাইরা বসে আছে। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আর জুয়েল ভাই, তোমার ভিডিও দেখছিলাম যে একটু ভিউসের প্রবলেম হচ্ছে, আর ভিডিও দেখতে পাচ্ছি না ঠিক মতো।
কি হবে, বাঁশ হয়ে গেছে এখন সব, কিছু করার নেই।
কে আর কি বলছে ভাই, বলছে বাঁশ হয়ে গেছে। তো যাই হোক, আজকে ব্লগটা খুব ভালো হবে। আর তোমার চ্যানেলটা দেখছি খুব কম সময়ে মানে ভিউজ মানে নিতে নিতে হঠাৎ দেখা যাচ্ছে অল্প ভিউজ নিতে নিতে হঠাৎই দেখা যাচ্ছে ধামাকাদার ভিউজ নিচ্ছে। কি হয় বলো তো,
এই চমকে গেছে, চমকে গেছে, চমকে
সবই ভাইজানের।
চমকে গেছে, মানে আমরাও নিজেও চমকে যাচ্ছি। হঠাৎ একটা চ্যানেল অল্প ভিউজ হতে মানে হঠাৎই একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে সব ভিডিওটা হঠাৎই। মানে ভাইয়ের একটু যাই বলো খাটছে, মানতে হবে ভাই, না খাটলে ভাই ভিউজ হবে না।
রাত একটার সময় বাড়ি ঢুকেছি।
এমনকি আমি নিজেও ভিডিও করে বারোটাও বেজে যায়।
কষ্টে কষ্টে।
তো আমরা এই তিনজনে অনেকেই খাটাখাটনি করছি। তো ভাইটা এই পর্যন্ত
না না, এই একটা জিনিস দেখো, এবার সব হয়ে গেছে, বিয়ে করবে এবারে। এটা মেয়ে খোঁজার জন্য, মেয়ে খোঁজো তাহলে একটু ভালো হয়।
বিয়ে কেন?
দাদা বিয়ে বিয়েতে বলবে কি জানি না, যাই হোক চেষ্টা করবো দাদা বিয়ে যাওয়ার জন্য, যেহেতু বন্ধু হয় না। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, পাশে থেকো। তো চলো ফুল ভিডিওটা খুব সুন্দর হবে আজকে ভিডিওটা, পাশে থেকো।
এই এটা এটা উপরে নিচে উপরে। ভালো আছো?
ভাইজান কেমন আছো?
হ্যাঁ ভালো আছো। ভালো আছো সব ভাই? হ্যাঁ ভালো আছো। ভালো আছো? জামা পরে ভালো আছেন? হ্যাঁ ভালো আছো? কোথায় বেরিয়েছো সব? ভালো আছো? আর পড়াশোনা ঠিক হচ্ছে তো? ভালো আছে?
একটা লোকের পরে দোয়াটা হয়ে যায়। একটা গাড়ি গিয়েছ তো।
এই মাসের মধ্যেই আমরা দেখলাম দু দুটো মৃত্যু ঘটলো এবং দু সরাসরি তৃণমূল এখানে যুক্ত, নদিয়ার তামান্না আর কলকাতায় ল কলেজের একজন আইনের ছাত্র
আমি আপনার আর একটা আছে তো, ল কলেজের ছাত্রীর মৃত্যু হয় না, মানে আক্রমণ হয়েছে।
ধর্ষণ হয়েছে,
আমি আমি মানে আমি সত্যি বলছি, মানে আমি আমি সৃষ্টিকর্তার কাছে মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মেয়েটিকে মেরে দেয়নি।
আর তিলজলাতে একজন খুন হয়েছে।
এটা হচ্ছে মেয়েটি প্রাণে বেঁচে গিয়েছে। যদিও ও বলেছিল আমি নাকি মরার ভান শুনছিলাম, ওনার মুখের কথা নয় যে মরার ভান করে শুয়েছিল বলে ছেড়ে দিয়েছে। তিল জলাতে ডিল মেশিন দিয়ে শুনলাম, ডিল মেশিন যেটা হয় সেটা দিয়ে ছেলেটির হাড়কে ফুটো করেছে। কার আমলে? এই মমতা ব্যানার্জির আমলে, অভিষেক ব্যানার্জিদের আমলে। কাকে? একটা মুসলিম ছেলেকে। এটা উত্তরপ্রদেশ হলে পাড়ায় পাড়ায় মিছিল হতো, বিজেপি মা মাসি উদ্ধার করে ফেলতাম আমরা। আর পশ্চিমবাংলায় হচ্ছে এটা বলতে পারছি না, মুখে আমরা মমতা ব্যানার্জি দিয়া জুতো নিয়ে মুখে বসে আছে চটি দিয়ে। আমি চটি বলছি। মলি সাহেবগুলো কোথায় গেল? আমির সাহেবগুলো কোথায় গেল? পীর সাহেব গাজী সাহেবগুলো কোথায় গেল? কথা বলছে না। মানে ছেলেটি কত কষ্ট পেয়েছে। সেকেন্দাররা, নাম সেকেন্দার,
হ্যাঁ, সেখানে।
কত কষ্ট হয়ে ডিল মেশিন দিয়ে তাকে ফুটো করেছে গায়ে। অভিযোগটা কি, সে নাকি মোবাইল চুরি করেছে। যদি মোবাইল চুরি করেও থাকে কি করতে হবে? পুলিশ আছে তো, তাকে জেল খাটাতে হবে, তাকে শাস্তি হবে, কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। সেখানেও মমতা ব্যানার্জির দলের লোকেরা যুক্ত। আমি আপনাদের বলি, জোর গলায় বলছি আমি এটা, উত্তরপ্রদেশে মুসলমানদেরকে খুন হতে হচ্ছে বিজেপির হাতে, আর যে বিজেপিগুলো খুন করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে হিন্দু। আর পশ্চিম বাংলাতে মুসলমানদেরকে খুন করছে তৃণমূলের হাতে। আর পশ্চিম বাংলায় যে মুসলমানগুলোকে খুন হতে হচ্ছে তাদের, যাদের হাতে খুন হতে হচ্ছে তাদের ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান। ভয়ঙ্কর খেলা তো তৃণমূল খেলছে। উত্তরপ্রদেশে হিন্দুকে দিয়ে মুসলমানকে বিজেপি মারাচ্ছে, আর গোরা কখনো গোরক্ষা বাহিনীর নামে তো কখনো বিভিন্ন নাম দিয়ে, আর পশ্চিম বাংলাতে মুসলমানকে দিয়ে মুসলমান মারাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার।
এটা আরো ভয়ঙ্কর খেলা খেলছে, এটা আমরা বুঝতে পারছি না। ভোট আসলেই বিজেপিকে আটকাতে হবে, কিন্তু সারা বছর যে মুসলমানদের ওপরে যে কি বুলডোজার চলছে পশ্চিমবাংলাতে, কি অত্যাচার চলছে তৃণমূলের আমলে, সেটা নিয়ে ভাবছি না। কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে, মুসলমান ছেলেদেরকে দু আড়াইশো চারশো পাঁচশো ছেলেদের নামে মিথ্যা মামলা। এই ভাঙড়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করতে যাওয়া হচ্ছিল, এই পুলিশের একটা অংশ মিলে তৃণমূল কংগ্রেস যুক্ত থেকে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওই গাড়িগুলো পুড়িয়েছে, ভিডিও ফুটেজগুলো পুলিশ পাবলিশ করুক, তৃণমূলের লোকের সাথে যুক্ত আছে, পুলিশও ওখানে যুক্ত আছে, ধরা পড়বে। কিন্তু পাবলিশ করছে না কেন? যুক্ত হয়ে আগুন লাগিয়ে আমাদের ছেলেদের নামে দোষ দিল। কথা আমাদের ছেলে নয়, মুসলিম তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে, প্রায় তিন হাজার ছেলের ওপরের মামলা দিয়েছে। কে? এই প্রশাসন, পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস। শ্রীরামপুরে, মেদিনীপুরের শ্রীরামপুরে কবর থেকে একটা মহিলার দেহ তুলে যৌনাঙ্গে গুপ্তাঙ্গে সব কিছু খারাপ বোতল টোতল ভরে দিয়ে, মুখে বোতল ভরে দিয়ে ভিডিও ভাইরাল করছিল। প্রতিবাদ করেছে, যারা প্রতিবাদ করেছে তাদেরকে যারা শান্ত করছিল তাদের, যে পুলিশ সুমোটো করেছে, যারা শান্ত করছিল তাদের নামে মামলা। আপনার এতে শামশেরগঞ্জে যে দাঙ্গা হয়েছে, দাঙ্গায় তো রাজ্য সরকার দায়ী। যেই ছেলেগুলোকে পুলিশ ডেকে নিয়ে এসে শান্ত করার সহযোগিতা নিচ্ছিল, সেই ছেলেগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। আচ্ছা, এতে আপনার মেদিনীপুরে যে মহেশতলাতে যে ঘটনা ঘটিয়েছে, যে অসভ্য, যে বর্বর, যে জানোয়ারটার জন্য এই দাঙ্গাটা হলো, সেই জানোয়ারটাকে এখনো ধরতে পারলো না। আর মুসলমান বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে মহিলা পুলিশ ছাড়া মুসলিম বাড়িতে মহিলারা আছে, তাদের উপর শারীরিক অত্যাচার করেছে, এই ভিডিও, এই অভিযোগও আসছে, ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিবাদ বলছে তারা। তাহলে এখানে যাদেরকে অ্যারেস্ট করেছে মহেশতলাতে সব ম্যাক্সিমাম মুসলমানদেরকে। যেখানে দেখুন এ হচ্ছে মুসলিম ছেলেদেরকে ধরছে আর ভরে দিচ্ছে। কার আমলে? তৃণমূলের আমলে। যেটা উত্তরপ্রদেশে বিজেপি সরকার করছে, সেটা পশ্চিমবাংলা তৃণমূল সরকার করছে। আলাদা তফাৎ কি আমাদের?
সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু আসছে, দেখতে পাচ্ছ।
পাইপলাইনটা বাড়িয়ে দেবে, নাহলে মুখের গায়ে গাড়ি কোথায়? না না, মাথা করলে হবে না, কারণ হ্যাঁ হ্যাঁ
এই এই বাচ্চাটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ভাইজান,
এ ভালো আছিস? তুই জুতো পরিস নি কেন?
ও উপর উঠছিল বারবার।
উপরে উঠছিলিস? আমার দেখা করে বলে? হ্যাঁ, দেখা হয়ে গেছে তো, ঠিক আছে। আল্লাহ হাফেজ। ও দেখা যাবে, দেখা যাবে।
গাড়িটা আসতে একটু
ভালো আছো না? ভালো আছেন? হ্যাঁ আছি, ওখানে যাবো। আসি ম্যাম।
আসিয়া
ভাইজান।
তোরা লেগে অর্ডার দিয়ে দেবো।
সিদ্দিকী মাঝেরাইট অফিসে এসেছিল, তো আমরা ফাইনালি ওখান থেকে ফিরে আর দ্বিতীয় প্রোগ্রামে যাবো। যে দেখতে পাচ্ছ যে একটা আম বাগানে আমরা আছি, যেহেতু ওখানে খাওয়া দাওয়া করে খুবই গরম হচ্ছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার সময় তো ভাই ভিডিও করা যায় না, অনেকেই করে, তো আমি মনে করি না করাটাই বেটার। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো চলো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।